ওই দাদা, 1000 টাকা দিয়ে শ্বশুর বাড়ি যাবো।
বিয়ে করার সময় দাদাকে বলে বিয়ে করেছিলি, আর এখন হঠাৎ করে শ্বশুর বাড়ি যাবি, দাদা 1000 টাকা দে, কোথায় পাবো টাকা? হঠাৎ করে যে বাড়িতে নিয়ে চলে আসলি, আগে পিছে ভেবে তারপর তো বিয়েটা করবি। আমার কাছে একটা টাকাও নাই এখন।
অত কথা বলতেছিস কেন? দরকার পড়েছে বলে তো চেয়েছি, মিষ্টি কিনবো, 1000 টাকা চেয়েছি দে।
আমার কাছে 1000 টাকা নেই, 500 টাকা আছে, নিয়ে যা। মাস্টার এটা এবার দিয়ে দাও তোকে।
হ্যাঁ মইবুর, তোর ভাই কাজ ফাজ করে না নাকি? কি হলো রে ক্যাবলা, মইবুর সারা শব্দ দেয় না কেন?
আরে মাস্টার, খবর পাওনি নাকি? ওটা তো ছোট ভাই, এ তো বড় ভাই। এর আগে ও বিয়ে করে নিয়ে বাড়িতে চলে এসেছে মেয়ে নিয়ে। তুমি কি কিচ্ছু খবর পাওনি?
কি বলিস রে? কই মইবুরটা আমাকে একবারও কই শোনায় না তো এই ব্যাপারটা।
আরে মাস্টার কি করে শোনাবে, ও তো বড় ভাই, ছোট ভাই মেয়ে নিয়ে পালিয়ে এসেছে। সে কাজকর্ম কিচ্ছু করে না ছোট ভাই, ওই লজ্জাতেই হয়তো বলতে চাইনি কাউকে।
কি বলছিস রে? তো খুব বাজে কথা বলছিস, সমাজের জন্য তো একদম কলঙ্ক রে। মইবুর কি এটা মেনে নিতে পারছিস না নাকি এই ব্যাপারটা?
মাস্টার, মানা না মানার প্রশ্নটা আসে না। তুমি তো আমাদের বড়, তুমি তো সংসার চালাও, তুমি তো সংসারের চাপ জানবে। এই বাজারে ওই যে ছেলেটা, আমার ছোট ভাইটা, যদি 1000টা টাকারও কাজ করতো, আমি মনে একটা বোধ দিতাম না আমার ছোট ভাই কাজ করছে। এখন সমাজটাই ওইরকম, বড় ভাইরা রইলো, ছোট ভাইরা মেয়ে নিয়ে চলে আসতেছে, বিয়ে করে ফেলছে, প্রেম ভালোবাসার যুগ। ঠিক আছে, আমি তাও মেনে নিতুম, দিন কিছু করতো কাজ কাম। ও তো ঘুরে খাই, তো তুমি তো দেখলে, শ্বশুর বাড়ি যাবে, মিষ্টি কিনবে, দাদা পয়সাটা দে। আর ও যে মেয়েটা নিয়ে আসলো বাড়িতে, ও কারোর সাথে প্রয়োজন মনে করলো না যে একবার যে আলোচনা করি, আমি আছি ঘরে, বাবা আছে, যে একবার আলোচনা করি ভাই বাবার সাথে যে এরকম প্রেম করেছি। এখন তো সবাই প্রেম করছে, প্রেমের যুগ। তো এই সব ব্যাপারেই আমি আর কি মেনে নেবো, আর আমি কি বলবো, লজ্জায় তো আমি কিছু কাউকে বলতেও পারছি না।
হ্যাঁ ঠিক আছে, বেশ শুনলাম তোর কথাটা। তো ভুল করেছে না করতে বাকি আছে, তুই কেন আবার খালি হামকায় ওর ওপরে রাগ করে আবার ওর সাথে অশান্তি করছিস? বাদ দিয়ে দে, যা হবার তো হয়েই গেছে। ছোট ভাই, একটু মেনে নে না, রাগারাগি না করে একটু মেনটেনেন্স কর, কি আর করবি।
হ্যাঁ রে মহিবুর ভাই, মাস্টার যেটা বলছে ঠিকই বলছে, ভালোভাবে ভাব, ঝুট ঝামেলা করিনিস।
ঝামেলা হবে না বাড়িতে গেলে? তুমি বলো মাস্টার। বাড়িতে আমি খেটে যাচ্ছি, যে দেখছি অশান্তি। মা বলছে ঘুরে খাই, বিয়ে করে নিয়ে চলে এসেছে, কি করে আর সংসার চলবে? সেই তো সংসারের দায়িত্বটা সে আমার কাঁধেই আসতেছে। এবার তুমিই বলো মাস্টার, আমি কি করব?
আচ্ছা ঠিক আছে ভাই, তুই অত চাপ নিস নি, আবার তোর শরীর খারাপ হয়ে যাবে, অত চাপ নিতে হবে না, আমি দেখছি কি করা যায়। ছোট ভাই
হ্যাঁ দাদা বলো।
একবার আয় ভাই,
হ্যাঁ দাদা বলো।
আয় ভিতরে আয় একবার, বস ভাই।
হ্যাঁ বলো।
কি খবর, কেমন আছিস?
হ্যাঁ ভালো আছে।
শুনলাম নাকি বিয়ে করেছিস।
হ্যাঁ বিয়ে করে নিয়েছি তো।
কেন হঠাৎ বিয়ে করে নিলি, কি ব্যাপার?
বিয়ে করে নিয়েছি বলতে মেয়েটা আমাকে খুব চাপ দিচ্ছিল, সেই জন্য আমি বিয়ে করে নিয়েছি।
চাপ দিচ্ছিল ঠিক আছে, কিন্তু তুই যে কাজটা করেছিস ওই কাজটা কিন্তু খুব খারাপ কাজ করেছিস। একবারও তো তোর চিন্তা ভাবনা করা দরকার ছিল না যে তোর বাড়িতে মা বাবাকে একবার বলা দরকার ছিল, কিংবা তুই যদি মা বাবাকে না বলতে পারতিস একবার তোর দাদাকেও অন্তত বলা দরকার ছিল যে আমি একটা মেয়েকে পছন্দ করি, সেই মেয়েটাকে ভালোবাসি, সেই মেয়েটা আমাকে চাপ দিচ্ছে, এরকম বাড়ি থেকে চাপ পড়ে যাচ্ছে, আমি বিয়ে করব। একবার তোর বলা দরকার ছিল। কারণ তুই যে কাজটা করেছিস সেই কাজটার জন্য না তোর দাদা খুব ভেঙে পড়েছে। সে বিয়ের উপযুক্ত হয়ে গেছে বলে সে ভেঙে পড়ে নে, তুই যে এই কাজকর্ম করিসনি, ঘুরে বেড়াস, ঠিক আছে, এই কারণেই সে ভেঙে পড়েছে। তুই যে কাজটা করেছিস না ভাই, একদম ভালো কাজ করিসনি। এখনকার সমাজের জন্যে খুব খারাপ কাজ। তোর একটিবার অন্তত হলেও তোর বড় ভাইকে এবার জানানো দরকার ছিল। আমি যে কথাগুলো বলছি বুঝতে পারছিস নাকি মাথা নিচু করে খালি হ্যাঁ হ্যাঁ করছিস?
হ্যাঁ বুঝতে পারছি আমি।
বুঝতে পারছিস? তুই আজ বিয়ে করেছিস, এখন তোর 1-2 মাস 3 মাস খুব ভালো লাগবে, হাসি ঠাট্টা করবি, বউকে নিয়ে এখানে ওখানে ঘুরতে বেড়াবি, ঠিক আছে। কিন্তু যখন বছর যাবে, একটা বছর পেরোবে না, তখন অনেকটা প্রবলেম তোকে ক্রিয়েট করতে হবে, অনেকটা প্রবলেম তোকে সম্মুখীন হয়ে দাঁড়াবে। বল কেন এবারে?
কেন?
তোর বাচ্চা কাচ্চা হবে, বাচ্চা কাচ্চা তো কেউ রুখতে পারে না, হবে, তার একটা খরচা বহন আছে, মাস গেলেই তার খরচা, সপ্তাহ থেকে শুরু করে মাস গেলেই তার খরচা আছে। তার দুধ, একটা দুধের দাম জানিস 1000 টাকা, বুঝতে পেরেছিস? এবার তুই এই সব 7 মাস জানিস না, কারণ তুই ছোট, বুঝতে পেরেছিস? ছোট ভুল করে ফেলেছিস, আর এই ভুলের মাসুলও তুই দিতে পারবি না।
অনেক বড় ভুল করে ফেলেছিস।
বুঝতে পেরেছি দাদা আমার ভুল হয়েছে, তুমি বললে বলে আমি আমার ভুলটা আমি বুঝতে পারলাম।
আজকাল সমাজে ছোটরা এখন বিয়ে করে নিচ্ছে, তা সেই ভুলটাই তুই করলি যে বড় দাদা আছে ছোটরা বিয়ে করে নিচ্ছে, কিচ্ছু বোঝে না। যত প্রবলেম ক্রিয়েট করতে হবে, যত দিন যাবে সেই প্রবলেমগুলো তাকে ফেস করতে হবে এক একটা করে, বুঝতে পেরেছিস? যা কাজকাম করার চেষ্টা কর, একটা ভালো কাজ খোঁজ, ঠিক আছে? খারাপ ভাববি না আমার কথা।
না না, তুমি ভালো কথাই বলেছো।
আর তোর দাদাকেও বলবি না এত কিছু কথা বললাম।
না না, ঠিক আছে, আসছি হ্যাঁ দাদা।
হ্যাঁ যা, সাবধানে বাড়ি।
সমাজে আজকাল ছেলেমেয়েরা এরকম অনেক বড় বড় ভুল করে ফেলছে, ভাবছে আমরা অনেক সুখী হব, কিন্তু পরক্ষণে দেখা যাচ্ছে তাদের থেকে আর দুঃখী কেউ নেই।